জিনি, আমি চলে এসেছি। আরে আম্মু, এটা তুমি কি পরেছো? তুমি তো আমার মান সম্মানে বারোটা বাজিয়ে দিবে। বাবা, আমার স্টাইলিশ কাপড় দেখে দেখছি অনেক জ্বলছো। এই কাপড়ে তোমাকে একদম জোকারের মতো লাগছে। কি বললে? তোমার সাহস কি করে হয় আম্মুর সঙ্গে এইভাবে কথা বলার? আম্মুকে এখন বলে কিচ্ছু হবে না। আম্মুকে যদি যৌবনকালেই দেখাতে পারতাম স্টাইলিশ কেমন হয় তাহলে ভালো হতো। আরে এটা কি হচ্ছে? আরে এটা আমি কোথায় চলে এসেছি? এই মেয়ে সরো, তুমি ঠিক আছো? হ্যাঁ আমি ঠিক আছে, thank you.
ওই মিনা, দ্রুত এখানে আসো।
দাঁড়াও আসছি।
মিনা।
তাহলে এটা আমার আম্মু, আমি হয়তো পাঁচটা চলে এসেছি, তাহলে ভালোই হলো। এবার আমার আম্মুকে স্টাইলিশ বানিয়েই ছাড়বো। দাঁড়াও এখানে। কি হলো আবার? তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার মেকআপ টিচার, তুমি এবার দেখাও কিভাবে মেকআপ করো। আরে আম্মু, এটা কোনো মেকআপ হলো? তারপর আমি আমার আম্মুকে সাজিয়ে একদম কুইন বানিয়ে দিয়েছি। হ্যালো বিনোদ। আরে এটা তো আমার পাপা। আম্মু এই দেখো বাবা অন্য কোনো মেয়ের সঙ্গে। তুমি এমন খারাপ মানুষকে বিয়ে করলে কিভাবে? দাঁড়া তোর তো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাই, আমিও কিন্তু তোমাদের অতীতে যে তোমাদের বারোটা বাজিয়ে দিব।